মিষ্টি।
দেখি আগে জামাই মিষ্টি আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ, খাওয়া যাক। আর উঠলে করলে কথা বাদ, উঠলে মিষ্টি কমে দেখি না।
এলে এলে ওই এই বালুচরের।
হ্যাঁ
এটা এটা খুললে,
ধ্যান দিয়ে কাটি ফেলাইছেন।
এটা খুললে মাল তো একটা মাল দেন।
আনারস খাই, নাজমিন খাবা? বিসমিল্লাহ। হুম মা নিয়ে খাই দাও, মিষ্টি আছে,
খাই কখন, কাম হবে কখন খাই।
নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে দুপুরবেলা যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে। সকালবেলা সময় পাইনি, বাড়িতে মিস্ত্রি আসছে, কাজ করতেছে, জানালা কাটতে হবে, মুরগির ঘর বানাতে হবে, আবার টয়লেটের মানে বাথরুমের মানে বেড়া টাটিগুলো ঠিক করতে হবে, এই জন্য আর কি সময় পাইনি। মিস্ত্রি আসছে, তাদের সাথে সময় দিলাম। তো আজকে বৃষ্টি ছিল সকালে, এখন একটু আকাশটা পরিষ্কার, এখন আকাশটা একটু ঝকঝকা পরিষ্কার, ভালো আছে। কত সুন্দর গাছে কাঁঠাল ধরছে, অনেক সুন্দর কাঁঠাল দেখেন। এই কাঁঠালগুলো মজা আছে। আবার আম ধরছে কত সুন্দর। আমের সময় এখন, এখন তো আম ধরবেই, আর ধরাটাই স্বাভাবিক। ও থোকায় থোকায় আম ধরছে। এগুলো হলো পাটের শাক, এগুলো পাটের শাক, কত সুন্দর। আমাদের খেতে হয়েছে পাটের শাক, কিন্তু আমি খেতে যাইতে পারতেছি না ব্যস্ততার কারণে, গেলে দেখাইতে পারতাম। আমাদের খেতে আরো অনেক শাক আছে, শুধু পাটের শাক না, কলমি শাক, লাল শাক, এটা জানেন। এগুলো হলো গরুকে খাওয়ানোর জন্য ঘাস, নেপিয়ার ঘাস, নেপিয়ার না কি যেন ঘাসগুলোকে বলে। কাঁঠালের সময় শুধু কাঁঠাল, যেদিকে তাকাবেন শুধু কাঁঠাল আর আম আর কাঁঠাল।
বাড়িতে অবশ্য মা রান্না শুরু করছে, আমি একটু বাজারে যাব, ওই যে আমাদের বাড়ির পাশে বাজারটাতে। মিস্ত্রিরা বিড়ি সিগারেট খায়, এখন আনতেই হবে, উপায় নাই। আমি না খেলে কি হবে, তারা তো খায়, তাদেরকে এনে দিতে হবে। আগের মানুষ তো আগে ইদানিং ইয়াং জেনারেশনটা একটু কম খায়, আগের মানুষরা বেশি খাইতো এগুলো। মামা এগুলো ডালি ক টাকা করে বিক্রি করেন? একশো। একশো টাকা ডালি। দিনে কয়টা বানান?
ওরা দুটো তিনটে।
দুই তিনটা ডালি বানান। তিনটে ডালি বানাইলে তিনশো টাকা। হ্যাঁ, বসে না থাকে কাজ করা নাকি, টুকটাক কাজ ঠিকই আছে। একটা ডালি একশো টাকা। বাজারঘাট একদম ফাঁকা, একেবারে ফাঁকা, কোনো লোকজন নেই। গ্রামে এখনো মানুষ হেঁটে হেঁটে আত্মীয়ের বাড়িতে যায়। ওই যে হেঁটে হেঁটে আসতেছে আমার আত্মীয়, আত্মীয়ের বাড়িতে, মানে আত্মীয়ের বাড়ি থেকে বাড়িতে যাইতেছে। আর আমরা এটা আগের যুগে মানুষ বেশি করতো, এখনকার মানুষ খুবই কম। আগে মানুষ হেঁটে হেঁটে পাঁচ কিলো দশ কিলো সাত কিলো হেঁটে হেঁটে যাইতো, আর এখনকার মানুষ যাইতেইছে না, হাঁটতেইছে না। এই যে আপনার বাবা নাকি? ও, আপনার মা না?
বাবা মা।
ও আচ্ছা আচ্ছা। বৃষ্টির পানিতে একদম খাল বিল চকচকা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। রাতে করে বৃষ্টি হয়, গভীর রাতে বৃষ্টি শুরু হয়, দিনের বেলা নাই কিন্তু গভীর রাতের বেলা বৃষ্টি। কি খবর? স্কুল ছুটি হয়েছে রে? স্কুল ছুটি হয়েছে? হ্যাঁ, ভালোই তো। হ্যাঁ, আরে বাতাসে বসে আছো, দেখ বাতাস খাও, বেশি করে বাতাস খাও।
বাড়িতে মিস্ত্রি আছে তো কাজ করতেছে, ওই চুলে রান্না যাবো না, এখন গ্যাসের চুলে চড়ে দিতেছি।
আজকে গ্যাসের চুলে রান্না হবো না?
হ্যাঁ,
ওই জায়গায় তো ব্যস্ত ওরা সবাই।
তেল দিয়ে দিই, সর্ষের তেল দিই। ছাগলের মাংস তো তেল বেশি দেওয়া লাগে।
ছাগলের মাংস রান্না করবে,
হ্যাঁ, জাল একটু কমে দেয়,
এর মধ্যে কলিজাও আছে, সবগুলো নিছো না?
সবগুলোই নিচ্ছে।
ও ভালো হয়েছে। এগুলো তো নাজমিনে খাইতে পারবো।
হ্যাঁ, ওই জন্য তো আনতেছি, কয়দিন আর বাইসে খাইবো আছে মানুষ।
হুম,
তা দিয়ে দিলাম। দুইটা বড় মশলা, দারচিনি, কটা চার পাঁচটা লং, ছোটো এলাচ বেটে দিছি।
এত ফেনা উঠছে।
ভালো তেল যে আদা বাটা দিলাম, মশলা বাটা, মরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ছোটো এলাচ বেটে নিয়েছি, তাকে দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো।
আজকে গুঁড়ো মরিচ দিবা না মা?
জাল বেশি যদি হয়, হালকা জাল দিবে করলে
ও
একটু গুঁড়া মরিচ দেওয়া লাগবে, একবারে জাল কম হলে খেতে
না, কমই ভালো, কমই ভালো। তুমি গুঁড়ো মরিচ দিও না, ঠিক আছে? কম ঝাল ভালো।
গোস্তটা দিয়ে দিই।
আজকের মাংসগুলো ভালো আছে না?
হ্যাঁ, একটা লেবু রস দিয়ে দিছি, একটা না অর্ধেক খানে, এই যে
আর একটা দেও, একটা দেও, পুরোটাই দাও।
পুরোটা দেওয়া যাবো না, রস খুব।
রস খুব।
হ্যাঁ,
লেবু রস দিলে কি হয়?
লেবু রস দিলে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর গরমের সময় খালি কোনো অসুবিধা হবে না।
হুম
আর মাংস যদি ছেঁড়া ছেঁড়া দেখা যায়, ছেঁড়া বেড়া, এগুলো কিন্তু অস অস তাজা থাকে, টাটকার মতন দেখা যায়, শক্ত হয়।
হুম শক্ত হয়।
ঝিঙ্গে, এটা কয় ঝিঙ্গে, আর যেটা তোর হয় ওই জ্বালা জ্বালা খাটো খাটো, এটা কয় ঝিঙ্গে। ঝিঙ্গে কাটে নেই, সাত পুঁতি কয়, এরই একটা ছোট আছে, এটা কয় সাত পুঁতি, এটা কয় ঝিঙ্গে।
এগুলো আলাদা রান্না করবে?
হ্যাঁ, বাজি করবো।
ও, এরই একটা আছে ছোট, ওটার সাত পতি,
ওটা কয় সাত পুঁতি, এটা কয় ঝিঙ্গে।
আর লম্বা যেটা একটা ঝিঙ্গে।
ঝিঙ্গে, হ্যাঁ,
হ্যাঁ, আজকে শুনে চিনলাম আমি।
যেরকম খাটো খাটো নাই তো জ্বালা জ্বালা ঝোপা ঝোপা, আর ছোট ছোট, ওটার মজা বেশি, ওটার স্বাদ খুব।
ঝোপা ঝোপা ছোট ছোট, ওটার মজা বেশি না?
হ্যাঁ, ওটার মজা বেশি, ওটা পাওয়া যায় না সহজে।
ওটি সাত পতি।
আকাশে মেঘ, বৃষ্টি আসবে মনে হয়। দোকানদার আসছে, দেখি কি কি নিয়ে আসছে। মামা, মামা কি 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 বিক্রি করেন?
না
নে তরমুজ নে মামা।
তরমুজ।
হুম
তরমুজ মিষ্টি হবে?
তোকে দেয়াং তার ক
হ্যাঁ, তরমুজ তো খাই মেলা।
না খালি গিয়ে মুই যেটা দিম সে খা, তুই তরমুজ এটা খা, এটা নে চাটি যান।
আনারসটা আনারসটা কেমন হবে? হ্যাঁ, এটা কয় টাকা? কয় টাকা দাঁড়ান না না, হ্যাঁ কয় টাকা শুনিয়ে কত?
ক টাকা হয় হোক মামা? লে চল্লিশ টাকা কেজি বাবা।
এই এলে চল্লিশ টাকা কেজি।
কালকে কত আনছং?
লাল মে।
এগারোশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশটা দিয়ে আনছং।
হ্যাঁ, বৃষ্টি হয়েছে না, তরমুজে মজা নাই, তরমুজে মজা নাই আর।
এই যে একটা কালি তো এটা দিন তো। এই বেটা তোর এলাই গাড়ি খোয়াম, তুই টাকা দিস না দিস যা।
বৃষ্টি হয়, বৃষ্টি হয়ে গেছে।
বৃষ্টি বৃষ্টি এলে কি এটা খুললে তরমুজ, জানলার তরমুজ।
হ্যাঁ,
এই যে রসগোল্লা।
রসগোল্লা
হ্যাঁ এই দেখ, খা, হ্যাঁ খা, একটু খা দেখ।
দেখি একটু দেন তো, খাই সামান্য দেখি
হ্যাঁ দেখ মিষ্টি কত কত মিষ্টি।
দেখি আগে।
হ্যাঁ খা দেখ।
জামাই মিষ্টি আছে? বিসমিল্লাহ।
আর উঠলে উঠলে কথা বাদ, উঠলে মিষ্টি কম। এই দেখি না পেয়ারা,
এলে এলে ওই এই বালুসরের
হ্যাঁ,
এটা এটা খুললে,
ধ্যান দিয়ে কাটি ফেলাইছেন।
এটা খুললে মাল, তুই একটা মাল দেন, এগুলো মিষ্টি মাল। এ বাবা কালকে হাজার পঞ্চাশ টাকা আনছাম না আননু হয় ওই যে আরো গাড়ি লাভ হবে না রে বাবা, তেইশ টাকা বাবা, পাঁচ টাকা লাভে থাকতেন নাই,
তিরিশ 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 টাকা কেজি। হুম হুম হবে,
পাঁচটা লাভে পোষাবে না,
লাভ না হয়,
না পাঁচটা লাভে পোষায় না।
লাভ না হলে মামা বিক্রি করে
তিন কেজি হয়েছে,
তিন কেজি একশো খরচ আছে,
তিন তিরিশ নব্বই।
দুই কেজি নয়শো,
হ্যাঁ,
একশো পাঁচ টাকা দাম হয়, একশো পঁয়ত্রিশ টাকা ধরে।
পঁয়ত্রিশ টাকা। আনারস ভালো হবে মামা?
ভালো নাই ফের আছে, আরে
দেখি দেন তো একটা আনারস, আমি আনারস ঝালাই দেন,
ভালো নাই ফের আছে, কি করে খাবি?
কি বেল
খোঁজেন।
হাত করে মানে হাতটা মারিয়েছে মোর,
বেলও না নিয়ে আসছে,
হ্যাঁ
বুঝছিস?
বেল
এলে এলে আনার খিড়ি হলে এলে খাওয়া খাবি।
হুম
ওই বিশ টাকা পিস বেঁচে সাত টাকা লস করছো বললে কিচ্ছু নাই পানি,
বেল নিয়ে
রাখেন রাখেন, নিতেছি। আগে আনারস ঝালান একটা।
কিচ্ছু না না।
বললে কিচ্ছু না ওই বললে সাত পাঁচ পঁচিশ টাকা নিয়ে বিশ টাকা দেখানো
হোক, এখন তরমুজ।
জোবাদুলের বেটা, শাহালির বেটা এক করে সেদিনে
দশ হাজার টাকা মনে কিনেছি।
হুম,
পরশু দিনে দিয়ে এক ভ্যান নিয়ে গেছে।
হ্যাঁ এক ধান নয়, প্রতিদিন নিয়ে যায়।
এলে হলো হাইব্রিড, হাইব্রিড পেয়ারা, পেয়ারা এগুলা।
একটা আনারস ঝালাই দেন খাই।
বললে আসছে পেয়ারা,
আমার প্রিয় ফল হলো আনারস।
এই কত মজা হবে খেয়া যাবে।
হ্যাঁ,
মিষ্টি তো পাকা মিষ্টি খুব
গলার মিষ্টি পানতেছে গজ।
হুম,
হেভি মিষ্টি আনারসের,
মিষ্টি হলে তো ভালোই,
হেভি মিষ্টি। পাখি গেছে গলগলা আছে।
আর সমস্যা নাই মামা, মানুষ টাকা পয়সা না দিলেও চলে না মামা?
আর কি করবো,
হ্যাঁ
তবে এখানের মধ্যে এই যে কাঁচামাল ব্যবসার মধ্যে এই মসজিদ ভাই করতেছে কম বেশি।
না, এটা করার দরকার আছে, এটা ভালো।
আর সাতটি বাড়ি, বেলা বাড়ি, কোনো জায়গায় বাদ নাই।
সারা বাড়ি মামা বিশ টাকা তো বেশি হবে। তাড়াতাড়ি
বিশ টাকার বেশি না খাই।
এই চাউল আছে না, এটা চাউলের।
মুরগির হাট বসে গেছে, কত মুরগি, এই মুরগি ওই যে ওই দিকে আরো আছে,
দেওয়ান জগটাকে আর একটু দেই।
ওই আর দিয়ে দেন। আনারস খাই, নাদিন খাবা?
না
বিসমিল্লাহ। হুম মা নিয়ে খাই দাও, মিষ্টি আছে,
খাই কখন কাম হলি কখন খাই।
নাও। কাজও করা লাগবো, খাওয়া লাগবো। আনারস মাখানো আমার খুব প্রিয়, এক কথা আনারসটাই প্রিয় আমার। যত ফল আছে তার মধ্যে বেস্ট। খায় দেখো তো মা, তরমুজটা কেমন,
লুঙ্গি পিনতে দি, আবার লুঙ্গি পিনতে দে, আবার লুঙ্গি পিনতে দে,
বের না মিষ্টি খুব।
মিষ্টি আছে না?
হুম,
একটু কাটো, কাটে মিস্ত্রি করে দিই একটু।
লুঙ্গি পিন্দি, আবার লুঙ্গি পিনতে দে,
রঙও কি না, একেবারে লাল।
আমার আব্বা লুঙ্গি পিন্দি।
তরমুজটা লাল আছে।
একদম মানা লুঙ্গি পিন্দিছে।
ময়না লঙ্গি পিনতে
এই দেখো,
পিন্দুক, পিনলে তো ভালোই।
দেখো খালি একবার জামাই জামাই দেওয়া যায় লুঙ্গি পিনতে,
কাটতে দামাই হবো না,
জামাই জামাই দেখা যায় দুই মা সবাটাই লুঙ্গি পিন্দো শাড়ি পিন্দো।
দেখো গেলি একবার।
এটা গাড়ি তুমি
দেখ মানে ও হাসাই তো।
আব্বু লুঙ্গি পিনতেছো তুমি?
এর মোটা কেটে নেই।
গেছে।
মশলার গুঁড়ে আর জিরের গুঁড়ে দিয়ে দিই।
কেমন গরম করতে।
তরকারি হয়ে গেছে, নেমে নেই। এখন তরকারিটা ভাজি করে নেই, সর্ষের তেল দিয়ে তেলানি করি।
তরাই না ঝিঙ্গে ভুলে গেছে না?
ঝিঙ্গে ঝিঙ্গে ভুলেই গেছি। পেঁয়াজ দিয়ে দিই, কাঁচামরিচ দিয়ে দিই। তেলানি হয়ে গেছে, এখানে ঝিঙ্গেটা দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিয়ে দিই, নুন দিয়ে দেবো। এটাও বয়স খাওয়া যাবে, এটার কোনো ভেজাল নাই।
এখন সবই খাওয়া লাগবে, আস্তে আস্তে সব খাওয়া লাগবে।
হ্যাঁ না, এর কোনো দোষ টোষ নাই, এর খাওয়া যাবে।
ঝিঙ্গে তো ভালো সবজি।
হ্যাঁ
মেঘ করে রোদ ওঠে, মেঘ ধরে রোদ ওঠে, এই হলো অবস্থা। মেঘ ধরে রোদ ওঠে, কিন্তু বৃষ্টি হয় না। রাতে আসবে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়, সকাল হইলেই এই যে এরকম ব্যবসা গরম। যখন রাত হয় তখন কিন্তু বৃষ্টি একদম নেমে পড়ে, বিদ্যুৎ থাকে না। সন্ধ্যাবেলা বিদ্যুৎ দেয়, সারাদিন বিদ্যুৎ থাকে না, আবার সন্ধ্যাবেলা বিদ্যুৎ দিয়ে দেয়। এই হলো অবস্থা।
এটা ভাজা হয় না, নাবড়ার না নয়।
এই তরকারি এখন এই যেগুলা মিস্ত্রিরা খাওয়া দাওয়া করলো, এখন আমি খাওয়া দাওয়া করি। আর ওই বাড়িতে ঝগড়া, খালি ঝগড়া লাগে। আমাদের বাড়ি পশ্চিম পাশে, খালি ঝগড়া লাগে। এই তরকারি, ঝিঙ্গের তরকারি আমার পছন্দ, আমি ঝিঙ্গেটা খাই সত্যি কথা। হ্যাঁ, নাজমিন খাবে, ময়নাকে নাকি খাওয়াইতেছে, আমার ছেলেকে খাওয়াইতেছে। দেখি, বিসমিল্লাহ। ঝিঙ্গের তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগে, কোনো উপায় নেই, মিষ্টি লাগলেও ভালো, সবজি তো ভালোই লাগে। কেরে সোনাক ভাত দিলাম, ও ভাত খায় না, খালি কেউ কেউ হরে, মহা বিপদে পড়লাম। ও মাছ ছাড়া তো ভাত খায় না, মাছ তো নাই আজকে, কি জ্বালা। আর মানুষে কয় আঙ্গুর যে এত মাছ খায় কে না। হ্যাঁ আয় আয় নে, এটা খা, এটা খা, মাংস খা, হ্যাঁ হ্যাঁ, ওটার মাংস দিলে আবার খায়, ঝোল দিয়ে মাখা দিলে ফির খায় না। বিসমিল্লাহ।
হুম, আজকে ছাগলের মাংস ঠিক আছে, জাল ঠিক আছে। আর হলে জাল একেবারে ফাটায় দেয়, আজকে জাল ঠিক আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এখন বিকেল হয়ে গেছে। মা অবশ্য খেতে গেল শাক উঠাইতে, আমি একটু শহরে যাব, কারণ ওই রড কিনতে হবে। কালকে গেছি, কালকে গিয়ে তো কিনতে পারি নাই, সময় সুযোগের কারণে কিনতে পারি নাই। আজকে দেখি যাই, আজকে যদি কিনতে পারি। আসলে আকাশে মেঘও ধরছে অবশ্য, প্রচুর মেঘ। রডের কেমন দাম আল্লাহ সেই জানে। জানালায় রড দিতে হবে, অটোতে যাইতে হবে। তো একটু আগায় থাকি, অটো আসতেছে অবশ্য। বিকেল পড়ে গেছে, বিকেলবেলা ভালো লাগে এই রাস্তাটা, হাঁটলে ভালোই লাগে। কিছুদিনের মধ্যেই নতুন ধান ঘরে উঠবে মানুষের। এবার আমার ধান নাই, আমি ধান করি নাই। আসলে ধান করলে ওই ইয়া করা লাগে বেশি, পরিশ্রম একটু বেশি করা লাগে, বলতে নিজের ইয়া থাকতে হয়, সেচ থাকতে হয়। আর শাক সবজিটা প্রতিদিন খাইতে হয়, এই জন্য শাক সবজি করছি। মানে যেমন আলু পাইলাম, কুমড়া পাইলাম, শাক পাইলাম, হুম লাউ পাইলাম, হ্যাঁ তারপরে এখনও শাক সবজি আছে খেতে, উঠে উঠে খাওয়া যাইতেছে। আর ধান ওই এক সিজন একবারই, এই হলো অবস্থা। এই রাস্তাটা সেই রকম রানিং অটোর জন্যে, প্রচুর পরিমাণে অটো চলাফেরা করে এই রাস্তায়, অটো পাওয়া যায় প্রচুর। মানে এই ছয় মাথা বাজারে কথা বললে, লালমের শহরে যদি বলি যে ছয় মাথা বাজারে যাব, সবাই চেনে এক নামে। আকাশে যে মেঘ ধরলো, ঝড় বৃষ্টি হয় নাকি, এটা আর এক কথা। এই যে আমাদের অটো চলে আসতেছে।
বিসমিল্লাহি রহমান রহিম। টিসিবি টিসিবি টিসিবি। সম্মানিত এক নং মোগলহাট ইউনিয়নবাসী, আগামীকাল রোজ বুধবার মোগলহাট ইউনিয়নের পূর্ব নির্ধারিত স্থানে পাঁচশত চল্লিশ টাকা মূল্যে টিসিবির পণ্য বিতরণ করা হবে। স্মার্ট কার্ডধারীগণকে উক্ত পণ্য গ্রহণ করার জন্য বলা হলো। আহ্বানে মোহাম্মদ দুলাল হোসেন, প্যানেল চেয়ারম্যান, এক নং মোগলহাট ইউনিয়ন পরিষদ।